আজ বিশ্ব AIDS দিবস। এই দিনটিতে ধুবড়িতে প্রশাসন এবং স্বাস্থ্য দফতরের বিশেষ পদক্ষেপ, কারণ ধুবড়িতে ভয়াবহ হয়ে উঠেছে AIDS, প্রায় মহামারীর চেহারা নিয়েছে প্রাণঘাতী রোগ। AIDS সংক্রমণের আশঙ্কা রয়েছে সেলুনে চুল দাড়ি কাটানোর জেরেও। ফলে সেলুনগুলিতে জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের সচেতনতামূলক অভিযান শুরু হবে। সেলুনে চুল দাড়ি কাটার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বনের জন্য এই অভিযান এবং রবিবার ধুবড়ির জেলা শাসক একথা জানিয়েছেন। আজ AIDS দিবস উপলক্ষে ধুবড়িতে প্রশাসনের বিশেষ সতর্কতামূলক অভিযান। এই AIDS রোগটি ধুবড়ি জেলায় বিশেষভাবে প্রভাব বিস্তার করেছে, ফলত উদ্বিগ্ন প্রশাসন এবং সেই কারণে তাদের বিশেষ সতর্কতামূলক পদক্ষেপ। প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে AIDS দিবসে, কারণ ধুবড়িতে ভয়াবহ হয়ে উঠেছে AIDS এবং মারণ রোগের চেহারা নিয়েছে। AIDS সংক্রমণের আশঙ্কা রয়েছে সেলুনে চুল দাড়ি কাটানোর জেরেও, ফলে সেখানেও সজাগতা এবং সচেতনতামূলক অভিযান হাতে নিয়েছে প্রশাসন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রাজীব শর্মা। রাজীব, আজ AIDS দিবস, এই AIDS দিবসে যেহেতু ধুবড়িতে এই মুহূর্তে AIDS একেবারে মারণ রোগের চেহারা নিয়েছে, সেক্ষেত্রে প্রশাসনের তরফে আজকের দিনে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো দীপনা, AIDS আক্রান্তের সংখ্যা দিনক দিনে বৃদ্ধি পাচ্ছে, আর যার জন্য জেলা প্রশাসন তরফ থেকে এর আগে থেকেই বিভিন্ন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় সভা সমিতি, বিভিন্ন জায়গায় লোকজনকে সতর্ক করার ব্যবস্থা নেওয়ার উপরেও কাল একটি সংবাদ মাধ্যমে ধুবড়ী জেলা আয়ুক্ত আমাদেরকে জানান যে এইবার এই ডিসেম্বর মাসেই আসলে ধুবড়ির যেসব সেলুন রয়েছেন সেই সেলুনগুলোর যেসব মালিক রয়েছেন সেদেরকে নিয়ে এক সজাগতামূলক ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে এক পদক্ষেপ ওনারা নেবে, আর এক কর্মশালার ব্যবস্থা করবে, যে কর্মশালার মাধ্যমে AIDS থেকে কিভাবে বাঁচা যায়। আসলে সেলুনে একটা সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি, কারণ সেলুন একটাতে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে আর বিভিন্ন ধরনের কাজ ওখানে হয়, আর সেই ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করলে আসলে AIDS থেকে দূরে থাকা যায় তার ক্ষেত্রে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। তার সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জেলা প্রশাসন বা জেলা স্বাস্থ্য বিভাগের তরফ থেকে নেওয়া হয়েছে যে ধুবড়িতে ইট ভাটা থেকে আরম্ভ করে।
বেশ বেশ, ধন্যবাদ রাজীব।